আসসালামু আলাইকুম হিন্দু ভাইদেরকে আদাব। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে প্রথমেই বাজারের যে ব্যাক্স, আমাদের যে বাজারের সমিতি, তাদের প্রধান সমস্যা হচ্ছে গিয়ে যানজট এবং এই বালুর গাড়ির সমস্যা। আজকে আমরা এইখানে সবাই উপস্থিত, শুধুমাত্র আমাদের মাননীয় পৌরসভার চেয়ারম্যান এখানে উপস্থিত না, হয়তো ওনার ব্যক্তিগত কোনো কাজ থাকতে পারে, আমার জানা মতে ওনার দাওয়াতও দেওয়া হয়েছে, তো সামনে থাকলে হয়তো আমি বলতে পারতাম, সামনে যেহেতু নাই আপনাদের মাধ্যমে ওনারে আমি একটা জিনিস জিজ্ঞেস করব, উনি যেন সবার সামনে এই জিনিসটার উত্তর দেয়। যদি এই বালুর গাড়ির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হয়, প্রথম এই ব্যবস্থা নেওয়ার মালিক হচ্ছে গিয়ে পৌরসভার চেয়ারম্যান। আমি প্রথমে ওনার কাছে জানতে চাই, অনেকে বলা বলি করে যে আপনি নিজেও নাকি এই বালুর ব্যবসার পার্টনার হইছেন, আপনি আগে জানান যে আপনি নিজে এই বালুর ব্যবসার অংশীদার কিনা। যদি আপনি বালুর ব্যবসার অংশীদার হয়ে থাকেন তাইলে আপনার কাছে আর আমরা বিচার দিব না, আর যদি না হয়ে থাকেন তাইলে এই বালু যে আমাদের এই বাজারটারে একেবারে বাগানে পরিণত করছে, এইটার ব্যাপারে আপনি কি ব্যবস্থা নেবেন, আমাদেরকে প্রয়োজন হলে লাগাবেন, এইটার জন্য আপনি কি করবেন এটা জনসমক্ষে জানাবেন, আর নাইলে আমরা আটকাই দিব। আমার হইল গিয়া, আমি হইলাম গিয়া এপিলেট ডিভিশন, পৌরসভা উপজেলা চেয়ারম্যান, তারা যদি কোনো ভুল করেন আমি ওভারটাইম মারার ক্ষমতা আমার আছে, আমি টার্ম মারলাম, যদি উত্তর দিতে না পারেন তাহলে আমি ওভারটাইম মারবো। আমার দায়িত্ব, আমি শপথ নিছি এই চুনারঘাটের মানুষকে শান্তি দেওয়ার জন্য আমি শপথ নিছি। আমি শপথ এইভাবে নেই নাই যে বালুর ব্যবসাটা আমি পার্টনার হইব, ওইয়া এক লাখ টাকা লাগাইলে মাসে দুই লাখ টাকা পাইব। আমার কথা বলে না, আপনারা এই বাজার এমপি হইবার পরই যে কাজটা করছি বাজারের অর্ধেক কাজ আমি আগাই দিছি।
এই কথা বলে না। আপনারা আজকে যাইবার সময় আপনারা খোয়াই নদীটা দেখতে যাইব, মরা খোয়াই নদীটারে কিতা করছি আমরা, আর আগে কিতা আছিল, ময়লায় না দইলে এমনি আটন লাগতো। এখন এটার মধ্যে আমরা স্পিড বোট চালাই, এই স্পিড বোট চালাইতে গিয়ে এটা তলে পড়ে গেছিলাম আমি, তলে পড়ে উপরেরটা দেখে আকাশ দেখা যায় না, দেখি উপরের খালি স্পিড বোট দেখা যায়। তখন আধা মিনিটের লাগে মনে হয়েছে মনে হয় মরমু, এরপরে আবার ডুব দিয়ে বার হয়েছি, এরপরে দিকে আকাশ দেখা যায়। তখন আমার মনে হয়েছে এই মরা নদী যেহেতু আমার নৌকার তলে ফেলাইছে, এই মরা নদী দিয়ে আমি ইতিহাস তৈরি করবো চুনারঘাটে। ইটারের দুই ঘন্টা রাস্তা পুরা তিন কিলোমিটার। আমার মাননীয় মন্ত্রীর সাথে আলাপ হয়েছে, তারা আমার আশ্বস্ত করছেন এই পুরা তিন কিলোমিটার নদী দুই সাইডে ওয়াক হয়ে করে দিব। এই নদীর মধ্যখানে একটা রেস্টুরেন্ট হইব, আপনারা আটতে আটতে গিয়া নদীর মধ্যখানে ঝুলন্ত রেস্টুরেন্ট, এখানের মধ্যে গিয়া আপনারা খাওয়া দাওয়া করবা, একটা দারুণ রেস্টুরেন্ট হইব। এটা খালি খাইবার লেগে না, যতটা না খাইবার লেগে তার চেয়ে দেখবার লেগে মানুষ আইব বেশি। আজ আপনারা এই যে মার্কেট, সাইতলা মার্কেটের লেগে লিস্টে নাম দেওয়া হয়েছে আপনারা এই বাজারে, সবজি বাজারে সাইতলা মার্কেটের লেগিয়া। এটা আমি থাকতো এই মার্কেট আমি সাইতলা করে যাইব, তবে আমার তাড়াতাড়ি হইল না, এটা এই বছরেই পারলাম না। যদি আমাদের মাননীয় মেয়র তিনি যদি আরেকটু অ্যাক্টিভ হয়ে আমাদের সাথে, আচ্ছা একটা জিনিস আজকে দেখুন চাই, আজকে যে আমরা এখানে বোয়া, যারা বোয়া এখানে সৈয়দ লিয়াকত হাসান ভাইস চেয়ারম্যান, আমাদের খাইরুল, আমাদের আরেকজন ভাইস চেয়ারম্যান খাইম ভাই, কেউ কি আপনারা মনের মধ্যে কি কেউ আছে এটা যে আওয়ামী লীগ বিএনপি? সবাই ভাবতেছে এরা চুনারঘাটের, এরা চুনারঘাটের বালা চায়, এই হিসাবে মনের মধ্যে তো দলীয় কোনো কুন্দল নাই। আরে চুনারঘাটের স্বার্থের বিষয়ে দল তো পরে, আগে চুনারঘাট আগে, এটা ওই বুঝার লাগবো। আচ্ছা আজকাল যদি আমি এমপি না হইতাম, আপনারা যদি আমারে ভোট না দিতাম, আপনি কি মনে করুন সৈয়দ লিয়াকত হাসান এই চেয়ারম্যান হইতাম না? পরে আইন করে মিলাই দেখুন কথাটা ঠিক হয়েছে কিনা। এরা কইল না হয় বেটা কিতা খারিস শেষ নেই, লিয়াকত হাসান ভদ্রলোক বেটা কইল না বাবা আমি তাত নাই রে বাবা, খাম নাই। মানছে চুনাঘাটে মানছে যখন বুঝতে লাগছে বেটা একটা নৌকা দিয়ে পারবে, এই এমপি যেহেতু বানাই দিছি উপজেলা চেয়ারম্যান আমরা বালা বানাইছেন। দেখছেন নি কি সুন্দর ভোট।